ফিতনার আশঙ্কা না থাকলে মসজিদের ছাদে তারাবি পড়তে পারবে কারা? মহিলারা। মহিলাদের তারাবি নামাজের মাসালাটা ভালোভাবে বুঝবেন। আমাদের মা বোনরা অনেকেই তারাবি নামাজ পড়ার জন্য উৎসাহিত হন। একটা সময় মহিলারা তারাবি নামাজ পড়েছেন সাহাবীদের একটা সময়ে, কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর জমানায় তখন সব ধরনের ফরজ নামাজের জামাতে মহিলাদের যাওয়া পর্যন্ত সাহাবাই কেরামের ইজমা মোতাবেক নিষিদ্ধ হয়ে গেছে। কিন্তু এর আগে পড়তেন বা অন্য হাদিসে আছে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু নির্দেশ দিচ্ছেন, কিন্তু ফাইনাল ডিসিশনটা হলো ফরজ হোক সুন্নত হোক সকল প্রকার নামাজে মহিলাদের জামাতের উদ্দেশ্যে হাজির হওয়া, উপস্থিত হওয়াটা মাকরু, এটা সওয়াবের কাজ না, গুনার কাজ। সহিহ ইবনে খুজাইমার মধ্যে একটা riwayat উল্লেখ, একজন মহিলা নবীজির কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার খুব মনে চায় আপনার সাথে আমি জামাতে নামাজ পড়ি। আল্লাহ রসুল বললেন, আমি জানি, কিন্তু আমার সাথে নামাজ পড়ার চেয়েও আপনার ঘরের বারান্দায় নামাজ পড়া আরো উত্তম। আপনার ঘরের বারান্দায় নামাজ পড়ার চেয়ে আপনার ঘরের ভিতরে নামাজ পড়া আরো উত্তম। আপনার ঘরের ভিতরে নামাজ পড়ার চেয়েও আপনার একান্ত প্রকোষ্ঠ পার্সোনাল রুমে নামাজ পড়া আরো উত্তম। সুবহানাল্লাহ। সহিহ হাদিস আবু দাউদ শরীফের মধ্যে আছে, ওয়া বুয়ুতাহুন্না খায়রুল লাহুন্না। তো এই জন্য হানাফি মাযহাবের ফুকাহায়ে কেরাম কুদুরির মধ্যে, জাওহারাতুন নাইয়ারার মধ্যে, হেদায়ার মধ্যে, ফাতহুল কাদিরের মধ্যে, বাহারুর রায়কে, আলমগীরিতে, শামিতে সব কিতাবে লিখেছে যে মহিলাদের জামাতের উদ্দেশ্যে বের হওয়াটা, সকল প্রকার জামাতের উদ্দেশ্যে বের হওয়াটা মাকরুহ। ওনারা মনে করেন জামাতে নামাজ পড়লে মনে হয় বেশি সওয়াব, কিন্তু আসলে ওনারা জানেন না। জামিউস সগীরের মধ্যে ইমাম সুয়ুতি একটা হাদিস উল্লেখ করেন, আল্লাহর নবী বলেছে মহিলারা যে একা একা নামাজ পড়বে ঘরের ভিতরে, এটার মধ্যে 25 গুণ বেশি সওয়াব। আমরা পুরুষরা জামাতে নামাজ পড়লে 25 গুণ, 27 গুণ, কিন্তু মহিলারা ঘরে নামাজ পড়লে 25 গুণ বেশি সওয়াব। মহিলাদের সবসময় আল্লাহর নবী ঘরে নামাজ পড়ার জন্য উৎসাহিত করছেন, অনেক হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু আমি যতই বলি, আমাদের অনেক মা আছে, বোন আছে, ওনারা কিন্তু এক লাইন বেশি বুঝতে চায় সব সময়। তো বেশি বুঝতে চায় আর সওয়াবের আশায় আপনারা তো গুনাহ কামাইতেছেন। আপনাদেরকে আল্লাহ এবং আল্লাহ রসুল যেটা করতে বলে না, যেমন জুমার নামাজ পড়তে মহিলারা যায় এখন, অথচ আল মুস্তাদরাক আলা সাহিহাইনে সুনান আবি দাউদের মধ্যে বিশুদ্ধ হাদিস, আল জুমআতু হাক্কুন ওয়াজিবুন আলা কুল্লি মুসলিম ইল্লা আরবাআ। সকল মুসলমানের জন্য জুমার নামাজ ওয়াজিব, মানে জরুরি, আবশ্যক। তবে চার শ্রেণীর লোকের জন্য জুমা জরুরি না। এর মধ্যে এক নম্বরে হলো ইমরাত, মহিলাদের জন্য জুমার নামাজ ওয়াজিবই না। তো মহিলাদের জন্য যেটা ওয়াজিবই না, আমাদের মা বোনরা সেটা নিয়ে মসজিদে নামাজ পড়ার জন্য যুদ্ধ শুরু করছে। আল্লাহ এবং আল্লাহ রসুল আপনাদেরকে জুমার নামাজ জরুরি করেননি, আপনারা সেটা কেন জোর করে করতে যাবেন?
এইভাবে আরো অনেক কথা আছে, আমি সংক্ষেপে উত্তরটা দিলাম। আপনারা হয়তো ভাববেন অমুক হাদিস অমুক হাদিস দিয়ে ফতোয়া হয় না, কারণ হাদিসের উপরে হাদিস আছে, হাদিসের উপরে হাদিস আছে, সহি হাদিস, হাসান হাদিস, নাসেখ হাদিস, মানসুখ হাদিস, সব হাদিস একসাথে বিশ্লেষণ করেই একটা ফতোয়া হয়। অমুক সাক্ষী, অমুক প্রমাণ, এই সব সাক্ষী প্রমাণ এবং কি বলে তদন্ত সব কইরাই কিন্তু একজন ব্যারিস্টার, একজন জজ রায় দেয়। রায় কিন্তু এমনি এমনি হয় না, রায়ের পিছনে অনেক সাক্ষী আছে, প্রমাণ আছে এবং তদন্ত আছে, এরপরে রায় হয়। একটা ফতোয়া যখন হয় তখন এই ব্যাপারে যত হাদিস আছে সব একসাথে গবেষণা করে একটা ফতোয়া হয়। অতএব একটা হাদিস দিয়ে আপনি মাসালা সাবিত করে ফেলবেন তা কিন্তু হবে না, মুস্তাহিদের রায় লাগবে। আল্লাহ তাআলা আমাদের ভাইদের বোঝার তৌফিক। ওইটা হলো কাবা ঘরে মহিলারা নামাজ পড়ে কেন? কাবা ঘরে মহিলারা কি শুধু নামাজের জন্য যায় না হজের জন্য যায়? হজের জন্য। ওই হজের জন্য ওখানে গেছে। ফতোয়া আলমগীরের মধ্যে মাসআলা আছে, কোন স্পটে মহিলার আগের থেকে উপস্থিত, সেটা শরীয়তের কোনো কারণে বা দুনিয়াবি কোনো কারণে, সেখানে ওনার আগের থেকে উপস্থিত আছে, জামাতের উদ্দেশ্যে না, অন্য কোনো উদ্দেশ্য ওখানে গেছে, হজের উদ্দেশ্যে, উমরার উদ্দেশ্যে, অথবা রসুল পাকের জিয়ারতের উদ্দেশ্যে ওখানে আছে। ওনার মূল উদ্দেশ্য হলো নবীজির জিয়ারত, নবীজির জিয়ারত কিংবা উমরা, কাবাঘর তাওয়াফ, ওই উদ্দেশ্য ওখানে ইনস্ট্যান্ট উপস্থিত আছে বিদায় ওখানে জামাতে পড়ছে। এই অবস্থায় মহিলাদের জামাত নিষেধ না, কিন্তু ওনার উদ্দেশ্য তো জামাতে নামাজ পড়া না, ওনার উদ্দেশ্য হলো কাবাঘর তাওয়াফ করা, উমরা করা, উমরা।